হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো সকাল সকাল বাজার চলে এসছে, আর দেখো কি কি বাজার এসছে। আর মাছ এনেছে, সেদিনকে ছোট ইলিশ মাছ এনেছে, আজকে অনেক বড়ই ইলিশ মাছ এনেছে দেখো, কিন্তু কেটে এনেছে। দেখতে পাচ্ছ ইলিশ মাছ। আর এই দেখো ইলিশ মাছের ডিম আছে, ডিমওয়ালা ইলিশ মাছ এনেছে, অনেক বড় ইলিশ মাছটা। চলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই, নালে নষ্ট হয়ে যাবে মাছটা। আর এইদিকে দেখো কি এনে, এই যে এই যে বাজার নিয়ে এসছে, বাজার পরে ঢালবো এখন। আর তোমাদেরকে বললাম না যে বাজার এসছে, তা বাজারে এসছে, তা আমার তো আমার তো ক্যামেরাম্যান নেই, আমি তো একা একা, তাই জন্য তোমাকে দেরকে দেখাচ্ছি যে ব্যাক ক্যামেরা করে বাজারটা কিন্তু আমি ব্যাগের থেকে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এতগুলো বাজার এসছে। আর এই যে ব্যাগ, ব্যাগ খালি করে ফেলেছি। এই যে এতগুলো বাজার, কী কী এনেছি দেখো। সজনে ডাঁটা, দেখো ডাঁটাগুলো কি বড়, সজনে ডাঁটা, আঁকড়ি, আঁকড়ি, গাজর। গাজরটা আমি আর প্যাকেট থেকে বার করলাম না, সেপ গাজরের মধ্যে। হ্যাঁ, কাঁচকলা, পটল, কষ, উচ্ছে, টমেটো, বেগুন, চাল কুমড়ো আর ঝিঙে, লঙ্কাটা বার করলাম না, কাঁচা লঙ্কা। আর এই হচ্ছে বিনস আর আমলকি, প্যাকেটের মধ্যেই থাকলো, আমি আর বার করলাম না। বিনস আর আমলকি, বিনস আর আমলকি, এই এই বাজার হয়েছে। বন্ধুরা বাজার তো দেখালাম, তো আমি বাজারগুলো সব গুছিয়ে নিই। আর বাজার থেকে তো ইলিশ মাছ নিয়ে এসছে, সকালে আলু সিদ্ধ আর ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া হয়েছে। এখন হবে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল আর পটল ভাজা, আর কিছু। হ্যালো বন্ধুরা, দেখো ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে দুপুরবেলা তারপরে বেরিয়ে গেলাম একটু সামনে একটা নদী আছে, এই নদীটা দেখতে। তা এখানে এসে দেখি যে এরকমভাবে নৌকা করে মোটর সাইকেল, মানে এপার থেকে ওই পারে লোক এইভাবে যাতায়াত করে। ছোট্ট নদীটা, বেশি একটা বড় না, ছোট্ট একটা নদী। এইভাবে বাইক নিয়ে আসে, এইভাবে মানে যাতায়াত তাদের সব কিছু করে। দেখে আমার মনে হলো যে একটু ক্যামেরা করি, তাই একটু ভিডিও করে রাখলাম। দেখো তোমাদের কেমন লাগছে। আমার তো দেখে একটা মানে নতুন অভিজ্ঞতা হলো, কেন এভাবে আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট দেখলাম। এমনি দেখেছি আমাদের ওখানে। তবে দেখো তোমাদের সঙ্গে কথা কথা বলতে বলতে ভিডিওটা শেষ। নদী দেখে এসে তারপরে বাড়ি এসে সন্ধ্যাবেলা তারপরে এক জায়গায় ঝুলন হচ্ছিল, ওই মহাকাল ধাম বলে জায়গাটার নাম, ওই ঝুলন দেখতে গেছিলাম।
নবমে গণপতে স্মৃতি।
দেখো রাধাকৃষ্ণকে এত সুন্দর লাগছে, দেখো প্রচুর ভালো।
এবার হাস্যযুক্ত বদন দশম স্কন্ধ,
ঝুলন যাত্রায় গেছিলাম, কিন্তু দেখে আমার মনটা ভরে গেল, এত সুন্দর।
হাস্যযুক্ত বদন দশম স্কন্ধ।
রাধে রাধে।